হ্যালো স্টুডেন্ট, সবাইকে স্বাগতম নতুন আবার একটা নতুন লেসনের জন্য। আমরা গতদিন ক্লাসে শিখেছিলাম পজিশনাল এবং নন পজিশনাল অঙ্কগুলা। আজকে আমরা শিখব হচ্ছে, তোমরা গত ক্লাসে অবশ্যই কি করেছিলে যে যে ছকটা দিয়েছিলাম সেই ছকটা যদি না করে থাকো তাহলে অবশ্যই বাসায় করে নিও, কারণ এই ছকটার ভিতরেই তোমাদের বাইনারি, অকটাল এবং হেক্সাডেসিমাল এবং হচ্ছে ডেসিমেলের যে পার্থক্যগুলো সেই পার্থক্যগুলো তোমরা উপলব্ধি করতে পারবে। তা আমরা আজকে সরাসরি চলে যাব সংখ্যা পদ্ধতি রূপান্তরের ভিতরে, যে সংখ্যা পদ্ধতি রূপান্তরগুলো আসলে কি করে হয়। আমি বলে রাখি, যারা আমার প্রিভিয়াস ক্লাসটি দেখোনি তারা প্রিভিয়াস ক্লাসটি দেখে আসবে, কারণ সেখানে দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি খুবই ইম্পর্টেন্ট সেখানে কথা বলছি, কিছু রিটেন বা এমসিকিউ এর জন্য যে কথাগুলো বলেছি সেগুলো তোমাদের জন্য খুবই কার্যকর হবে এবং খুবই ফলপ্রসূ হবে সামনে পরীক্ষার জন্য। এই ক্লাসগুলো কিন্তু একমাত্র দেওয়া হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য। সামনে তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী আছো, যারা ICT নিয়ে দুশ্চিন্তায় ভুগছো, একমাত্র তাদের জন্য কিন্তু এই কষ্টটা করা হচ্ছে। তো তোমরা অবশ্যই আমার লেসনগুলো দেখে আসবে এবং তোমাদের কোন জায়গায় কি সমস্যা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা স্কাইপিতে থাকবে, এবং আমার সাথে যারা অনলাইন ক্লাসে যুক্ত আছো তারা অবশ্যই আমাকে স্কাইপিতে বা মেসেঞ্জারে নক দিবে এবং আমি তোমাদের সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। এরপরে জানিয়ে রাখছি, আমি রাব্বি স্যার যা বলছিলাম সেটা হচ্ছে আমি রাব্বি স্যার। যারা আমার অফলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা চলে আসবে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি শেষ মোড়ে। এখানে আমার Wisdom টিউটোরিয়াল হোম নামের একটা প্রতিষ্ঠান আছে, সেখানে সবাই যুক্ত হয়ে যাবে। যারা অনলাইনে কোর্স করতে চাও তারা আমার সাথে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো আমরা সরাসরি চলে যাই আজকে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা রূপান্তর কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমরা জানবো এবং খুব সহজভাবে তোমরা কিভাবে মনে রাখতে পারবে, খুব সহজেই আমরা কিভাবে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করতে পারি এবং সেই অঙ্কগুলো সলভ করতে পারি সেই সম্পর্কে আজকে বিশেষ ক্লাস তোমাদের জন্য। আমরা আজকে চ্যাপ্টার কোথায় আছি? আমরা আছি হচ্ছে তিন দশমিক এক, ঠিক আছে? আমরা প্রথম থেকে কিন্তু শুরু করছি। বারবার বলতেছি, যারা প্রিভিয়াস ভিডিওটা দেখেনি তারা প্রিভিয়াস ভিডিওটা দেখে আসো। সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা সংখ্যা পদ্ধতি পজিশনাল নন পজিশনাল আইডেন্টিফিকেশন কিভাবে করব এবং সেই সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে তোমরা সহজেই সলভ করতে পারবে। তাহলে চলো আজকে আমরা দেখি সংখ্যা পদ্ধতি রূপান্তর কিভাবে করব। আমরা জানি প্রত্যেকটা সংখ্যাই তার রূপান্তরের ধারাবাহিকতা বজায় রাখে। যেমন আমরা একটা ট্রি তৈরি করতে পারি, একেবারে সহজভাবে বুঝবে, আশা করি সেই সহজভাবে বোঝাটা তোমাদের খুবই কাজে দিবে। যেমন আমরা একটা ট্রি তৈরি করতে পারি, কি ট্রি তৈরি করতে পারি? যে প্রথম লিখতে পারি ডেসিমেল, তারপরে আমরা একটা ট্রি তৈরি করতে পারি। যেমন আমরা ডেসিমেল থেকে লিখতে যাব হচ্ছে বাইনারিতে, তারপরে যাব হচ্ছে এদিকে লিখতে পারি হেক্সাডেসিমাল, এদিকে লিখতে পারি অকটাল। তাহলে আমরা বেসগুলো চিহ্নিত করে দিই, অকটালের এইট, হেক্সার হচ্ছে সিক্সটিন, বাইনারি হচ্ছে টু। তাহলে আমরা এই ইতিমধ্যে বেসগুলো কিভাবে আসছে সেই সম্পর্কে কিন্তু আলোচনা করেছি। তাহলে আমরা দেখি আমরা সংখ্যার রূপান্তর শিখতেছি। সো আমাদের ডেসিমেল থেকে আমরা বাইনারিতে যাব, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যাব, ডেসিমেল থেকে অক্টালে যাব। তাহলে এই সংখ্যা পদ্ধতিগুলা কিভাবে রূপান্তর করব তা আমরা দেখি। তাহলে এখানে দেখতে পাচ্ছ আমরা লিখেছি ডেসিমেল থেকে বাইনারিতে যাব। তাহলে এখানে একটা সূত্র আছে বা একটা ফর্মুলা আছে, খুব ছোট্ট একটা সূত্র, তোমরা সহজেই সেটা আয়ত্ত করতে পারবে। যেমন ডেসিমেল থেকে বাইনারিতে যাব বা ডেসিমেল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি যদি আমরা রূপান্তর করতে চাই, তাহলে অবশ্যই ডেসিমেল থেকে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে সেই সংখ্যা পদ্ধতি দ্বারা উক্ত সংখ্যাটিকে ভাগ করতে হবে বা ওর বেস দ্বারা ভাগ করতে হবে। যেমন আমরা বলে বলে রাখতে পারি, বেস দিয়ে ভাগ ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে বেস দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা একটা উদাহরণ দেখলে সেটা বুঝতে পারবো। তাহলে একটা উদাহরণ যদি দিই, ধরো টোয়েন্টি একটা ডেসিমেল সংখ্যা আমরা এখানে নিলাম, নেওয়ার পরে সেটাকে আমরা কিসে যাব? বাইনারিতে যাব। তাহলে এই যে সংখ্যাটা আমরা এখানে লিখলাম টোয়েন্টি ডেসিমেল আছে, আমরা কিসে যাব? বাইনারিতে যাব। তাহলে বাইনারিতে সংখ্যাটা রূপান্তর করতে হলে আমাদের কি করতে হবে? জাস্ট এই টাইপের একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। যেমন এখানে আমরা লিখলাম টোয়েন্টি, এই যে বেস, এই বেস দিয়ে কি করব? ভাগ দিব। এই বেস দিয়ে ভাগ দিয়ে দিয়ে যে ফলাফলটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের ডেসিমেলের টোয়েন্টি থেকে বাইনারি যাওয়ার ফলাফল। এখন আরেকটা কথা হচ্ছে, তাহলে আমরা কেন এই বেস দিয়েও কেন ভাগ দিব? আমরা তো টেন দিয়েও ভাগ দিতে পারি না। আমরা আরেকটা কথা জেনে রাখি, যে বেসের সাথে শূন্য থাকবে, যে বেসের সাথে শূন্য থাকবে সেই বেস দিয়ে কোনো সংখ্যাকে ভাগ গুণ করা যাবে না। যে বেসের সাথে কি থাকবে? শূন্য থাকবে। যে বেসের সাথে শূন্য থাকবে সেই বেস দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যাবে না। তাহলে এখানে শুধু ডেসিমেল না, সেখানে অন্য কোনো বেস দেওয়া থাকতে পারে। পরীক্ষার মধ্যে এমনও সংখ্যা দেওয়া থাকতে পারে যে এরকম লিখে রাখছে শেষে, সরি এরকম লিখে রাখছে শেষে দিয়ে রাখছে টোয়েন্টি। তার মানে টোয়েন্টি থেকে যদি অন্য কোনো বেসে আমরা রূপান্তরিত হইতে চাই, সেখানে আমাদের এই শূন্য সংযুক্ত বেসের কোনো কাজ নেই। তাহলে আমরা বুঝতে পারলাম শূন্য মানে সংযুক্ত কোনো বেস দিয়ে কোনো সংখ্যাকে ভাগ গুণ কিছু করা যায় না। তাহলে আমরা কোন বেস দিয়ে করব? যে বেসে রূপান্তরিত হব সেই বেস দিয়ে সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে হবে। তাহলে এখানে আমরা টোয়েন্টি ডেসিমেল থেকে যাব হচ্ছে বাইনারিতে। তাহলে বাইনারি বেস দিয়ে আমাদের টোয়েন্টি সংখ্যাটাকে ভাগ দিতে হবে। তাহলে আমরা ভাগ দিয়ে দেখাও। তাহলে এখানে একটা ভাগ দেওয়ার একটা ফর্মুলা আমি বলতে থাকবো, তোমরা শুনতে থাকো। হচ্ছে দশ দুগুণা কত হয়? বিশ হয়। তাহলে লিখলাম দশ হচ্ছে ফলাফল, আর বিশ যেহেতু হয়ে যায় দশের সাথে দুই গুণ করলে কত হয়? বিশ হয়। যেহেতু বিশ মিলে গেছে তাহলে আমাদের এখানে কোনো বাকশেষ নেই। এই বাকশেষ নেই বিধায় আমরা লিখবো কত? শূন্য। এই হচ্ছে অঙ্কের ফর্মুলা। যখন আমরা দেখব যখন কোনো সংখ্যা আমাদের উল্লেখিত সংখ্যার সাথে মিলে গেছে তখন সেটা হচ্ছে তার বাকশেষ শূন্য। তাহলে এই শূন্যটা আমরা এই পাশে লিখব। তারপরে আমরা যে আবার দুই দিয়ে ভাগ দিই, পাঁচ দুগুণে কত হয়? দশ। পাঁচ হচ্ছে ফলাফল, যেহেতু মিলে গেছে লিখবো কত? শূন্য। তারপরে আবার দিই, তাহলে কত হচ্ছে? দুই দুগুণে কত হয়? চার। এই যে কথা, যখন দুই দুগুণে চার হচ্ছে, পাঁচের থেকে চার বিয়োগ দিলে কত থাকে? বাকশেষ ওয়ান থাকে। এই যে আমরা লিখলাম হচ্ছে ওয়ান। তারপর আবার দুই দেখে, তাহলে দুই একে দুই আবার কিন্তু মিলে যাচ্ছে, তাহলে এক হচ্ছে ফলাফল, দুই একে দুই, তাহলে এখানে হবে শূন্য। তারপরে আবার দিই। এখন কথা হচ্ছে এখানে যখন আমাদের বাম পাশের বেস সংখ্যার থেকে গুণ করার গুণ করতে হবে যে সংখ্যাটা, সেটা যদি ছোট হয়ে যায় তখন আমরা সরাসরি এটার নিচে ওয়ান লিখে দেবো। যেমন এখানে দুই থেকে ওয়ান কি ছোট না? অবশ্যই ছোট। তাহলে এই ওয়ানের নিচে জিরো দিয়ে দিব আর এই ওয়ানটা এই পাশে চলে আসবে। এখন কথা হচ্ছে আমরা তো ভাগ করে ফেললাম, এখন আমাদের ফলাফলটা আমরা কিভাবে গ্রহণ করব বা নিব, এগুলো মুছে ফেলি, এগুলো তোমাদের প্রয়োজন হবে না। তোমরা যারা আগে তুলে রেখেছো তারা খাতায় এটা লিখে রাখতে পারো, আর নয়তো ভিডিওটাকে একটু আগে আবার নতুন করে দেখে নিতে পারো। তাহলে এই যে আমরা অঙ্কটা করলাম, এই অঙ্কটা আসলে কি করলাম, এখন আমাদের কি ফলাফলটা কিভাবে কাউন্ট করবে? এখন আমাদের বইয়ের মধ্যে বলা আছে যে কোনো বেসে যদি রূপান্তরিত হও তাহলে সেই বেসে যে বাকশেষগুলো আসবে সেই বাকশেষগুলোকে মোস্ট সিগনিফিক্যান্ট বিট হতে লিস্ট সিগনিফিক্যান্ট বিটের দিকে নিয়ে যাবে। তাহলে আমরা এই তীর চিহ্নটা এখানে দিব, দেওয়ার পরে এখানে দিব এমএসবি। এমএসবি এর ফুল ফর্ম কি মাত্রই কিন্তু বলেছি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আরেকটা কি L S B, least significant bit. তাহলে এই যে সংখ্যাটা আমরা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করলাম, তাহলে আমরা উত্তর সরাসরি লিখতে পারি টোয়েন্টি ডেসিমেল সমান সমান এই নিচে থেকে উপর দিকে কাউন্ট হবে। যেমন এই ওয়ান লিখলাম, তারপর জিরো লিখলাম, তারপর ওয়ান লিখলাম, তারপর জিরো জিরো, এই হচ্ছে বাইনারি। এটা হচ্ছে আমাদের আনসার।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো খুব সহজেই ডেসিমেল থেকে বাইনারিতে ট্রান্সফার হওয়া যায়। তাহলে আমরা আরেকটা উদাহরণ দেখি, তাহলে আমাদের অঙ্কগুলো আরো সহজ হয়ে যাব। ভুলে গেলে চলবে না। আমরা কোথায় আছি? চ্যাপ্টার তিন দশমিক একে আছি। তাহলে আরেকটা ডেসিমেল অঙ্ক যদি দেখি, যেমন ফোরটি ফাইভ নিলাম, ফোরটি ফাইভ এর ডেসিমেল সংখ্যাকে আমরা কিসে নিব? বাইনারিতে রূপান্তর করব। তাহলে আজকে আমরা দেখতেছি কি ডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। তাহলে ফোরটি ফাইভ কে আগের মতো সাজাই, ফোরটি ফাইভ ভাগ দিব কি দিয়ে? বেস দুই দিয়ে। কোন বেসে? যে বেসে যাব সেই বেস দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ফোরটি ফাইভ, এর কথা হচ্ছে ফোরটি ফাইভ কে দুই দিয়ে ভাগ দিলে কত হয়? এটা হচ্ছে কত? সাড়ে বাইশ, বাইশ বাইশ চুয়াল্লিশ, সাড়ে বাইশ আসে। তো আমাদের সাড়ে বাইশে যাওয়ার দরকার নেই। তাহলে আমরা কি যাব? বাইশ দুগুণে কত হয়? চুয়াল্লিশ হয়। তাহলে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চুয়াল্লিশ বাদ দিলে কত থাকে? এক থাকে। এই যে এক আমরা এখানে আবার লিখে দেব। তারপর হইতেছে দুই, তাহলে এগারো গুণে কত হয়? বাইশ হয়। তাহলে এগারো গুণে বাইশ গেলে মিলে গেল, মিলে গেলে কি থাকবে? শূন্য। তারপরে পাঁচ দুগুণা দশ, দশ যদি হয় কত থাকে এখানে? ওয়ান। তারপরে দুই দুগুণা কত হয়? চার, কত থাকে? ওয়ান। তারপরে দুই একে দুই, আবার জিরো। তারপরে এই যে আবার বড় ছোট সংখ্যা হয়ে গেছে, তখন এটা যেহেতু ছোট সংখ্যা আমরা এটা নিচে লিখে দেবো ওয়ান, এই ওয়ানটা চলে আসবে ডান পাশে। তারপরে আমরা এইরকম একটা তীর চিহ্ন আবারও দিতে হবে, দেওয়ার পরে এখানে লিখে দিতে হবে কি এম এস বি, এটা দিতে হবে কি এল এস বি। এই যে আমরা মোস্ট সিগনিফিক্যান্ট বিট এবং লেস সিগনিফিক্যান্ট বিট দিলাম, এই অনুযায়ী সংখ্যাটাকে কাউন্ট করব। তাহলে সুতরাং আমরা লিখতে পারি ফোরটি ফাইভ ডেসিমেল সমান সমান কত হবে? One zero one one zero one. এই হচ্ছে বাইনারি মান। তাহলে তোমরা করতে পারবে না, আগামী দিনে তোমাদের কিছু হোমওয়ার্ক থাকবে, সেই হোমওয়ার্ক গুলা তোমরা করবে। যেমন প্রতিটি জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত যতগুলা ঘর আছে, প্রত্যেকটা ঘর থেকে প্রত্যেকটা ঘরে দুইটা জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা নিয়ে তোমরা সেই অঙ্কগুলা করবে। তাহলে আশা করি তোমাদের ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এরপরেও যদি তোমার সমস্যা অনুভব করো তাহলে আমার সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে নক দিবে, কোন অঙ্ক নিয়ে তোমাদের সমস্যা সেই অঙ্কের ছবি বা মান লিখে আমাকে পাঠাবে, আমি সর্বান্তন চেষ্টা করব তোমাদের উত্তরগুলো এবং এগুলা সলভ করে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। আমরা পরবর্তী ক্লাসে আরো বিস্তারিত জানবো, সে পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।